Hello hello hello, good morning, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে গেছি, ভাবলাম আজ কি কি করি তা তোমাদের সাথে শেয়ার করব, কারণ সেভাবে আমার বাড়ির কাজ করা হয় না। আমার যেহেতু বিজনেস আছে, তো বিজনেসের কাজেই আমাকে বাইরে থাকতে হয়, বাড়ির বাইরে। তো বাড়ির কাজ তো মাই করে সবটা। তো মা এখন একটু অসুস্থ আছে, সেই জন্য আমাকেই সব কাজগুলো করতে হবে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ সবার মতো তো আমি ওরকমভাবে ভিডিও করতে পারি না, ডেইলি ভ্লগ দিতে পারি না। তো আজ ভাবলাম যে এরকমভাবে ভিডিও করা যাক একটা।
ऐसे तो नहीं होता है।
ভিডিওটা সম্পূর্ণ দেখো, কেউ স্কিপ করো না। আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিও তোমাদের ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। তো দেখতে থাকো।
তো দেখো গাই, সকালে রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন দুপুরের রান্না হচ্ছে। এই দেখো উচ্ছে ভাজা হয়েছে, আর ডাল হবে, পেঁয়াজ কলি আলু ভাজা হবে, তারপর ধনে পাতা বাটা হবে, আর আর দেখি আর শাক হবে, ছোলার শাক। তো এই হবে দুপুরের রান্না আজকে। তো দেখতে থাকো ভিডিওটা।
তো দেখো রান্না বান্না হয়ে গেছে, জামা কাপড় নিয়ে বেরোচ্ছি। জামা কাপড়গুলো কাচতে হবে, অনেক দিন কাচা হয় না। আর মার তো শরীর খারাপ আগেই বললাম, মাই সবটা করে। আমি বিজনেসের কাজে যেহেতু বাড়ি থাকতে পারি না, তো সেভাবে তো করা হয় না। তো আজকে কয়েকটা জামা কাপড় কাচবো। আজ আর সকালে দোকানে যাওয়া হয়নি, আসলে তো অভ্যাস নেই, রোজ যেহেতু কাজকর্ম করি না, তো একটু কাজকর্ম করতে লেটই হয়ে গেল। তো আজ আর দোকানে যাওয়া হয়নি, তো বিকালে যাব। সকালে রান্না সেরে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, ওগুলোর ভিডিও করা হয়নি বলে তোমাদের দিতে পারিনি। আর দুপুরে রান্নার ভিডিও দেখেছো, রান্না রান্না করেছি। এখন জামা কাপড় কাচবো, স্নান টান করবো, করে তারপরে খেতে বসবো। আর মা ওই একটু স্নান করেছে, স্নান করে মাকে বললাম একটু পুজোটা কষ্ট করে দিয়ে দাও, তাহলে আমি স্নান করে খেতে পারবো। সকালে কিছু খাওয়া হয়নি, বড্ড খিদেও পেয়েছে। আর আমার কি জানো তো, স্নান করলে খিদে পেয়ে যায়। আর এই ঠান্ডা ঠান্ডা এখন ওয়েদার পড়ে গেছে, তো এখন স্নান করার সাথে সাথেই খুব খিদে পেয়ে যায়। তারপর খেয়ে দিয়ে একটু বিশ্রাম টিশ্রাম নিয়ে তারপর আবার দোকানেও যেতে হবে।
দেখো স্নান টান করে বেরিয়ে পড়েছি। এই জামা কাপড়গুলো যেগুলো ধুয়েছিলাম ওগুলো এখন মেলে দেবো। রোদ তো সেরকম একটা নেই, তাও রোদে মেলে দেবো। আসলে শীতকালে না রোদের কেন যেন তেজ পুরো কম থাকে। এই এক ঝামেলার কাজ দেখো চুল আঁচড়ানো। আমার চুলগুলো তো দেখতেই পেয়েছো একদম পুরো স্প্রিংয়ের মতো, পাটের ফেসও যেন মনে হচ্ছে। তো ওই চুলগুলো আঁচড়াবো, খুব ডিফিকাল্ট চুল আঁচড়ানো। যাই হোক চুল টুল আঁচড়ে চুল বেঁধে নিয়েছি, এবার খেয়ে দিয়ে দোকানে যাব। তো দেখো দোকানে চলে এসেছি, আর একটু অন্ধকার অন্ধকারও হয়ে গেছে এখন। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা বাই, নেক্সট ভিডিও নিয়ে খুব শিগগিরই আসবো।